The left-hander.
West ইন্ডিজের বিপক্ষে লজ্জাজনক হোয়াইট ওয়াশের পর পুরো দেশ এখন এক প্রশ্নে গর্জে উঠেছে, কোথায় হারিয়ে গেল বাংলাদেশ দলের মিডল অর্ডার? জাকের, শামীম, সোহান বারবার সুযোগ পেয়েও ব্যর্থ। অথচ সাব্বির রহমান, আকবর আলী কিংবা সৌম্য সরকাররা কেন উপেক্ষিত? এখনই যদি পরিবর্তন না আসে, তাহলে আইরিশ সিরিজেও কি একই পরিণতি অপেক্ষা করছে? বাংলাদেশের মিডল অর্ডারে বড় রদবদলের দাবি উঠেছে সর্বত্র। কে ফিরবেন, কে বাদ পড়বেন, জেনে নিন বিস্তারিত এই বিশেষ প্রতিবেদনে। টি-20 ফরম্যাটে বাংলাদেশ দলের সবচেয়ে বড় দুর্বলতা এখন মিডল অর্ডার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচে একের পর এক ব্যর্থতা যেন সেই সমস্যাকে আরও স্পষ্ট করে তুলেছে। 4, 5 ও 6 নম্বর পজিশনে কোনো ব্যাটারই নিজের দায়িত্ব পালনে সফল হতে পারেননি। দর্শক থেকে বিশ্লেষক সবার মুখে একটাই কথা, একই ভুলের পুনরাবৃত্তি আর কতদিন? জাকের আলী, শামীম হোসেন কিংবা নুরুল হাসান সোহান বারবার সুযোগ পাচ্ছেন, কিন্তু ফলাফল শূন্য। টানা ব্যর্থতা সত্ত্বেও নির্বাচকরা কেন নতুনদের সুযোগ দিচ্ছেন না, সেটাই এখন প্রশ্নবিদ্ধ সিদ্ধান্ত হিসেবে দেখা হচ্ছে। এমন অবস্থায় অনেকেই পরামর্শ দিচ্ছেন সাব্বির রহমান, আকবর আলী কিংবা সৌম্য সরকারদের মতো ক্রিকেটারদের ফিরিয়ে আনার। তাদের মতে এই তিনজন হতে পারেন বাংলাদেশের মিডল অর্ডারের নতুন সমাধান। প্রথমেই সাব্বির রহমান। ক্যারিয়ারের শুরুতে ঝড় তোলা এই ডানহাতি ব্যাটার এখন আবার ধীরে ধীরে ফিরছেন ছন্দে। বিপিএল ও এনসিএল টি-20-তে দারুণ পারফরমেন্স করেছেন তিনি। অভিজ্ঞতা, ম্যাচ সেন্স ও আগ্রাসী মাইন্ডসেট সব দিক থেকেই তিনি জাকের বা সোহানের তুলনায় এগিয়ে। অনেক বিশ্লেষক মনে করছেন, আসন্ন আয়ারল্যান্ড সিরিজে তাকেই নতুন করে সুযোগ দেওয়া উচিত। অন্যদিকে আকবর আলী যুব বিশ্বকাপ জয়ী অধিনায়ক। শান্ত মস্তিষ্ক, বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত ও স্থির ব্যাটিং, এই তিনটি গুণই তাকে আলাদা করে তোলে। সাম্প্রতিক ঘরোয়া ক্রিকেটে তিনি ধারাবাহিক পারফরমেন্স করে যাচ্ছেন। সংক্ষিপ্ত ফরম্যাটের 77 ম্যাচে করেছেন 1033 রান, স্ট্রাইক রেট 133। এমন একজন ফিনিশার ও উইকেট কিপার একই সাথে পেলে বাংলাদেশ লাভবানই হবে। আরও একটি সম্ভাবনাময় নাম সৌম্য সরকার। লম্বা সময় অনিয়মিত থাকার পরও সম্প্রতি তিনি দারুণভাবে ফর্মে ফিরেছেন। ব্যাটিং অ্যাপ্রোচে এসেছে ইতিবাচক পরিবর্তন, স্ট্রোক প্লেতে বেড়েছে আত্মবিশ্বাস। তাই পারভেজ হোসেন ইমনের জায়গায় সৌম্যকে আবারও বিবেচনা করতে পারে টিম ম্যানেজমেন্ট। এছাড়াও ইয়াসির আলী রাব্বিও থাকতে পারেন আলোচনায়। মিডল অর্ডার একটি দলের মেরুদণ্ড, বিশেষ করে টি-20-তে। এখানকার ব্যাটারদের শুধু রানের জন্য নয়, সিচুয়েশন বুঝে ম্যাচ শেষ করার মানসিকতা নিয়েও মাঠে নামতে হয়। বাংলাদেশ সেই জায়গায় টানা ব্যর্থ হচ্ছে, যা হোয়াইট ওয়াশের মূল কারণ। এখন সামনে আয়ারল্যান্ড সিরিজ। ঘরের মাঠে নিজেদের পুনর্গঠনের সেরা সুযোগ এটি। এখন সময় এসেছে সাহসী সিদ্ধান্ত নেওয়ার, পুরনো ব্যর্থদের বাদ দিয়ে নতুনদের সুযোগ দেওয়ার। কারণ যদি পরিবর্তন এখন না আসে, তাহলে বাংলাদেশের মিডল অর্ডার সংকট আরও গভীরই হবে।